পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় এমএ পড়ছো ইতিহাস নিয়ে এবং তোমাদের পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে, সেভেন্থ পেপার অবধি পরীক্ষা হয়ে গেছে, এবং আমরা পড়ার বিষয় চ্যানেলে এই ভিডিওতে তোমাদের জন্য যে 8th B পেপারটা অর্থাৎ economic history of early medieval India 5th to 13th century এই বিষয়ের একেবারে শেষ মুহূর্তে সাজেশান নিয়ে চলে এসেছি। আমরা একটু দেরি হয়ে গেল সাজেশানটা দিতে। অনেক শিক্ষার্থী আমাদের বলেছিলেন স্যার যে সাজেশানটা দিন, কিন্তু বিশ্বাস করো আমরা বলেছিলাম যে আমি পরিচালনা করলেও আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত আছেন। যিনি এই পেপারটার সাথে জড়িত তিনি একটু বাইরে ছিলেন, কনফারেন্সে গিয়েছিলেন, কাজেই তার জন্য একটু তিনি ব্যস্ত থাকার জন্য এই পেপারটার বা আমরা সাজেশানটা দিতে পারিনি। অনেকেই চেয়েছিলে, তার জন্য আমরা সত্যিই দুঃখিত। কিন্তু তবুও ওই শিক্ষক মহাশয় অনেক ইয়ে করে এই সাজেশানটা করে দিয়েছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা পড়ার বিষয় চ্যানেল তোমাদের জন্য কিন্তু বিভিন্ন সাবজেক্টের সাজেশান এবং অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আসছি। বেশি কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। তোমরা জানো এই ইতিহাস এমএ পেপারে তোমরা লেখা পরীক্ষায় 100 নম্বর দাও এবং অ্যাসাইনমেন্টে 100 নম্বর দেওয়া হয়ে গেছে অনলাইনে। এই 100 নম্বরের মধ্যে যে মার্কস ডিভিশনটা থাকে দেখতেই পাচ্ছ, 18 নম্বরে 4টে কোশ্চেন থাকে, তার মধ্যে দুটো কোশ্চেন লিখতে হবে। 12 নম্বরে 6টা কোশ্চেন থাকবে, তার মধ্যে 3টে লিখতে হবে এবং 7 নম্বরে 8টা কোশ্চেন থাকবে, তোমাকে 4টে লিখতে হবে। এই হচ্ছে 100 নম্বর। এবং আমরা বারবার তোমাদের বলেছি আমাদের পড়ার বিষয় চ্যানেলের প্রধান লক্ষ্য বা উদ্দেশ্য হলো যে মিনিমাম যে কটা লিখতে হবে সবার আগে সেটা কিন্তু কমন আনা, অর্থাৎ 18 নম্বরে দুটো কমন আনা মিনিমাম, 12 নম্বরে মিনিমাম 3টে কমন আনা এবং 7 নম্বরে মিনিমাম 4টে কমন আনা। তবে এটা বলতে পারি হয়তো এর থেকে বেশি পেয়ে যাবে। তা চলো আমরা শুরু করি। দেখো আমরা 18 নম্বরের কোশ্চেনগুলো শুরু করছি। তোমরা তো পড়াশোনা করেইছো যে যার, তবে এই কোশ্চেনগুলো কিন্তু একটু দেখে যেও, জানি অনেক লেট হয়ে গেল, তবু যাই হোক। প্রথম প্রশ্নটা দেখো 18 নম্বর, আদি মধ্যযুগে ভারতে সামন্ততান্ত্রিক আর্থসামাজিক জীবনের বৈশিষ্ট্য লেখো। 2 নম্বর, আদি মধ্যযুগে সামন্ততন্ত্রের উদ্ভব বিষয়ে বিতর্ক আলোচনা করে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর, আদি মধ্যযুগে বাংলার অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। 4 নম্বর, আদি মধ্যযুগ পর্বে উত্তর ও দক্ষিণ ভারতের নগরায়ণ সম্পর্কে ঐতিহাসিক মতামত আলোচনা করো। 5 নম্বর, অগ্রহার ব্যবস্থা কাকে বলে, বাংলার অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। এই 18 নম্বরে এই 5টা কোশ্চেন একটু খুব ভালো করে দেখেছো। আমরা জানি নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় তোমরা যারা পড়াশোনা করছো, আমি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতা দেখেছি যে অনেক শিক্ষার্থী সত্যি পড়াশোনার একদম সময় পায় না, অনেস্টলি বলছি। তারা ভালোবেসে পড়াশোনাটা করছে, তারা কোনো একটা উদ্দেশ্যে পড়াশোনাটা করছে, কারণ কাজেই তাদের বলছি তোমরা এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে যাও, আর যারা সময় পাও তারা এই কোশ্চেনগুলো দেখে বুঝে অবশ্যই পড়বে এবং লিখে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে। কারণ তা না হলে লিখে যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমরা দরকারের মধ্যে বা যখন লিখবে তখন কিন্তু অনেক সময় ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এটা আমাদের কিন্তু প্রায় শুনতে হয়, স্যার মুখস্থ ছিল কিন্তু ভুলে গেছে আর মনে পড়লো না, তাই লিখতে পারলাম না। কাজে এইটা যাতে না কিন্তু না হয়। পাঁচেরটা দেখো, অগ্রহার ব্যবস্থা কাকে বলে, বাংলার অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। 6 নম্বর, নগরায়ণ বলতে কী বোঝো, নগরায়ণ অবক্ষয় সম্পর্কে রামশরণ শর্মার মতবাদ আলোচনা করো। 7 নম্বর, লিপিমালার উপর নির্ভর করে আদি মধ্যযুগের শ্রেণী ও জাতি সম্পর্কে আলোচনা করো। এইবার দেখো আমরা 12 নম্বরে যে কোশ্চেনগুলো লিখেছি, আদি মধ্যযুগে ভারতে শ্রেণী ও জাতি সম্পর্কে লিপিমালার তথ্য বিবরণ সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর, অধ্যাপক ঝা, ডিএন ঝা কিভাবে ভারতীয় সামন্ততন্ত্রের ধারণাকে পুনঃপ্রতিষ্ঠা করেছেন। 3 নম্বর, আদি মধ্যযুগে ভারতে জাতি বর্ণ গোষ্ঠীর বিস্তারের পদ্ধতি আলোচনা করো। 4, ইকতা ব্যবস্থা কি দিল্লি সুলতানির অর্থনীতির ভিতকে শক্ত করেছিল? 5, বাংলা সামন্ততন্ত্রের উদ্ভবকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? 6, কৃষি ব্যবস্থার উল্লেখসহ বিজয়নগর অর্থনীতির মূল বৈশিষ্ট্য আলোচনা করো। এবং 7 নম্বর, আদি মধ্যযুগে ভারতে কৃষি উৎপাদন বৃদ্ধির প্রধান কারণ আলোচনা করো। যেগুলো ডবল স্টার দেওয়া আছে আর বলার নেই, সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে বুঝে পড়বে এবং খুব ভালো হয় যদি লিখে প্র্যাকটিস করো। যদি লিখে প্র্যাকটিস করতে পারো তাহলে দেখবে কোনোদিন কিন্তু ভুল হবে না। আটেরটা দেখো, মৌর্যোত্তর যুগে ব্যবসা বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। 9, আদি মধ্যযুগে ভারতের বিভিন্ন অঞ্চলে মুদ্রা সম্পর্কে আলোচনা করো। 10, ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ভূমিদানের অর্থনৈতিক পরিণতি বিশ্লেষণ করো। এই ছিল 12 নম্বরের কোশ্চেন। প্রথমে দুটো স্টার ভালো করে পড়বে, তারপরে একটা স্টার, তারপর যেগুলো স্টার দেওয়া নেই জাস্ট একটু দেখে যেও যাতে হাফ পাতা এক পাতা অত্যন্ত লিখতে পারো। তা চলো এবার আমরা 7 নম্বরটা শুরু করি। দেখো আমরা 7 নম্বরের সাজেশন শুরু করছি। তোমরা জানো 7 নম্বরে 8টা কোশ্চেন থাকবে, 4টে লিখতে হবে। তাহলে আমাদের প্রাথমিক উদ্দেশ্য কিন্তু মিনিমাম 4টে কমন আনা। প্রথম প্রশ্নটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাহমনি রাজ্যের অর্থনৈতিক মূল বৈশিষ্ট্য আলোচনা করো। 2, মৌর্য পরবর্তী মুদ্রা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 3, আদি মধ্যযুগে ভারতে রাজসভা সংস্কৃতি আলোচনা করো। 4, আদি মধ্যযুগের ভারতে ব্যবসা বাণিজ্যের পরিবহন ব্যবস্থার ভূমিকা আলোচনা করো। 5 নম্বর, বিজয়নগর সাম্রাজ্যের রাজস্ব ব্যবস্থা সম্পর্কে লেখো। 6 নম্বর, পঞ্চম শতাব্দীর পরবর্তীকালে বাংলার ব্যবসা বাণিজ্যের অবস্থা লেখো। 7, বিদেশি পর্যটকদের দৃষ্টিতে বিজয়নগরের অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। 8, পঞ্চম থেকে ত্রয়োদশ শতকে ভারতের বহির্বাণিজ্যের বৈশিষ্ট্য লেখো। এই 8টা কোশ্চেন যেগুলো ডবল স্টার দেওয়া আছে 7 নম্বর, এগুলো কিন্তু অবশ্যই একটু ভালো করে দেখে যাবে। দেখে যাবে মানে আমরা বলি আত্মস্থ করবে এবং বুঝে পড়বে এবং তারপর পারলে খুব ভালো হয় লিখে প্র্যাকটিস করলে। 9টা দেখো, আদি মধ্যযুগে উত্তর ভারতের নগরায়ণ সম্পর্কে ব্রজদুলাল চট্টোপাধ্যায়ের মত। 10, আদি মধ্যযুগে ভারতের সত্তা সম্পর্কে অধ্যাপক ব্রজদুলাল দশেরটা দেখো, আদি মধ্যযুগে ভারতের সত্তা সম্পর্কে অধ্যাপক ব্রজদুলাল চট্টোপাধ্যায় প্রাথমিক যুক্তি আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, হরপ্পা যুগের ব্যবসা বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। এই ছিল 7 নম্বরে তোমাদের কোশ্চেন। এগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে যেও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমরা যারা আছি তারা আমরা চেষ্টা করছি তোমাদের জন্য যতটুকু পারি নিয়ে আসার চেষ্টা করছি। তা এছাড়া আমরা অ্যাসাইনমেন্টের উত্তরও আমরা কিন্তু তোমাদের আমাদের সম্পূর্ণ চ্যানেলের মাধ্যমে করে দিই, কোনো কিছু বিনিময়ের মাধ্যমে না। এবং তোমরা দেখেছো অ্যাসাইনমেন্টে জমা দেওয়ার সময় অনেক অনেক কিছু কথা বলে যে কারোর সাথে কোনো প্রশ্ন মিলছে না, প্রত্যেকের প্রশ্ন আলাদা হচ্ছে, কিন্তু একদম না। প্রত্যেকবারই নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় এরকম করে, এক একটা পেপারের 35 থেকে 40টা কোশ্চেন বা দু চারটে বেশি কোশ্চেন হয় সেট করা থাকে, এবং তার মধ্যে থেকে 20টা কোশ্চেন কিন্তু আসে। এবং তোমরা যে কজন 4 5 6 7 8 9 10 11 12 জন বন্ধু যদি একসাথে পরীক্ষা দাও তাহলে দেখবে হয়তো দুটো 4টে 6টা 8টা 9টা 10টার মধ্যে কোশ্চেনের তফাৎ হয়তো এসছে। তার মানে এই নয় যে পুরো 20টা কোশ্চেনে কিন্তু তফাৎ আসবে, কারণ তোমাদের অযথা কেন তোমাদের হ্যারাসমেন্ট করা হয় এটা বুঝি না। যাই হোক, যদি ভালো লাগে আমরা এবারও কথা দিচ্ছি, আমরা আসছে অ্যাসাইনমেন্টের উত্তর আমরা সম্পূর্ণ আমরা চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো তোমাদের জন্য। যদি ভালো লাগে, যদি প্রয়োজন মনে করো অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন আমরা চাই, একান্তভাবে কামনা করি। তোমাদের সমর্থন ভালোবাসা নিয়ে আমরা পড়ার বিষয় চ্যানেল আরেক অনেকটা এগোতে চাই। অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষার ফল ভালো হবে। এছাড়া এমএ পাশ করার পর কী কী করতে চায় এই সম্পর্কে জানা হলে আমাদের তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন, তোমরা সেই সম্পর্কে জানতে চাইলে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সাহায্য করব।